রেস্টুরেন্টের মতো করে বাসায় বসে কীভাবে ফ্রাইড রাইস রান্না করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমত রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর কুচি, ডিম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা, সয়া সস, টমেটো সস, এক বাটি ভাত। ভাতটা আমার রান্না করার পরে যে ভাতটা বেঁচে গেছিল সে ভাতটা থেকে আমি আপনাদেরকে ফ্রাইড রাইস রান্না করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে। প্রথমেই আমি ফুলকপিটা ভেজে নিব। আমি এখন কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। এখানে একটু লবণ দিয়ে দিতে হবে। যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি কিছুক্ষণ ভেজে নিব তেলের উপরে। আপনাদের বাসায় এরকম ভাত বেঁচে গেলে অথবা সেম টু সেম রেস্টুরেন্টের মতো করে এভাবে যদি আপনারা ফ্রাইড রাইস রান্না করে থাকেন, স্বাদে গুণে একটুও কম হবে না। এখন আমি এখানে দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাতে আপনার সবজির স্বাদটা দ্বিগুণ করে ফেলে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব কপিটা। দেখেন আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি গাজর কুচিটা দিয়ে দিব। গাজর কুচিটা আমি আগে দেইনি, কারণ ফুলকপিটা সিদ্ধ হইতে একটু টাইম লাগে, এজন্য গাজর কুচিটা আমি পরে দিয়ে দিয়েছি। এখন গাজর কুচিটা ফুলকপিটার সাথে ভেজে নিব। আমরা কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে ফ্রাইড রাইস সর্বনিম্ন শুধু রাইস খেতে গেলেও আমাদের দুশো টাকা লাগে নর্মাল কোনো রেস্টুরেন্টে। আমরা যদি এভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বাসায় বসে খেতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়, স্বাস্থ্যকর। বাচ্চাদেরকে কিন্তু এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। আমি কেটে রাখা পেঁয়াজ, মরিচ এবং আমি ডিমটা ঝুরা করে ভেজে রেখেছিলাম আগে থেকেই, সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কখনো আগে ভেজে নেবেন না, তাহলে পেঁয়াজটা থেকে একটা পোড়া গন্ধ আসবে। পেঁয়াজটা এ পর্যায়ে দিয়ে দিতে হবে। এখন আমি সবগুলো মিক্স করে নিব। একদম আমার রান্নাটা রেস্টুরেন্টের মতো স্বাদ হয়েছিল। এভাবে যদি আপনারা রান্না করেন খুবই মজা হবে। ফ্রাইড রাইসটা করেছিলাম ভাতের চাল দিয়ে, তারপরও খুবই মজা হয়েছিল। আমি এখানে শুধুমাত্র দুইটা সবজি অ্যাড করেছি, আপনারা এখানে বাঁধাকপি, পেঁয়াজ পাতা, ব্রোকলি অ্যাড করবেন। এখন এগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিব। পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নিতে হবে। বাচ্চাদেরকে যদি এভাবে ফ্রাইড রাইস রান্না করে দেন, ওরা কিন্তু খুব তৃপ্তি সহকারে খাবে। এখন আমি এ পর্যায়ে ভাতটা দিয়ে দিব। ভাতটা দিয়ে আমি সবজিটার সাথে ভালো মতো মিক্স করে নিব। দেখেন আমি ভালো মতো মিক্স করে নিয়েছি।
এখন আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিব। দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিতে হবে। আপনাদের বাসায় যদি এগুলো না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু দিলে রেস্টুরেন্টের মতো একদম স্বাদ হবে। এগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর চুলার পাওয়ারটা এ পর্যায়ে হাই হিটে রাখবেন। হাই হিটে রেখে রাইসটা ভেজে নেবেন ভালো মতো। দেখেন এ পর্যায়ে আমি কিন্তু রাইসটা ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাও ভালো মতো মিক্স করে নিতে হবে। টমেটো সসটা কিন্তু রাইসটার টেস্টটা আরও দ্বিগুণ করে ফেলে। আপনাদের বাসায় যদি ভাত খাওয়ার পরে কিছু ভাত বেঁচে যায়, এভাবে ভেজে খেতে পারেন ফ্রাইড রাইস করে। খেতে কিন্তু খুবই মজা। এখন আমি ভালো মতো ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। দেখেন, এখন আমি দিয়ে দিব কিছু ধনেপাতা। আপনাদের কাছে যদি ধনেপাতা না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু শীতকাল, তাই দিলে একটু মজা লাগে এবং ফ্লেভারটা ভালো আসে, তাই আমি ধনেপাতাটা অ্যাড করে দিচ্ছি। বাচ্চাদেরকে সকালের নাস্তা দিলে ওরা খুবই খুশি হবে এভাবে রান্না করে দিলে। এ পর্যায়ে কিন্তু আমার ফ্রাইড রাইসটা রান্না করা প্রায় শেষ। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করে রান্না করে থাকেন, আশা করি খুবই ভালো লাগবে। বাবুদেরকে এভাবে রান্না করে দিবেন। এটা ছিল আমার রাইসের ফাইনাল লুক। আশা করি আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।